হ্যালো ফ্রেন্ড, আমি আমার রান্নাঘরে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ কেক বানাচ্ছি আজকের আমি। তা আমার এই কেকটা সকলের ভালো লাগলে তোমরা একটুখানি লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব হয়ে থাকবে তারা আমার পাশে থেকো। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আমি এই কেকটা কেমনভাবে বানাই।
এই যে 1 কাপ ময়দা যে দিলাম, এটা হলো দুধ। আর কি কি করে যে বিস্কুটটাকে আর কি গলানোর জন্য বিস্কুটটা আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে আমরা তো চিনি খাই না, বাতাসা খাই, হ্যাঁ, বাতাসাটাকেও আর কি দুধের মধ্যে দিয়ে দিয়েছি গলার জন্য। এবারে তোমরা দেখতে থাকো আমি এটা কী বানাবো। মানে এই যে গুঁড়ো করলাম না, আর ও ঝামেলা অনেক গুঁড়ো টুড়ো করার, আমি সব গুঁড়ো অত ঝামেলা ভালো লাগে না, তাই আমি কী করলাম খুব শর্টকাটে করলাম। এই যে দুধের মধ্যে সব ভিজিয়ে দিয়েছি। তো করি আমি এই যে একটা ডিম দিচ্ছি, দিলাম আমি যে পাউডার দুধও দিলাম, এই যে বাটার দিচ্ছি, এই যে বাটার, একটু সাদা তেলও দিচ্ছি অল্প করে। বাটার দিয়েছি, সাদা তেলটা আমি যেন কম দিচ্ছি, 2 চামচ দিলাম, বেশি দেবো না। একটু ঘাঁটছি, এটা গুলে গেছে, বিস্কুটটা বাতাসাটা গুলেই গেছে। এবারে আমি দেবো, এর মধ্যে দেবো, এই যে দিচ্ছি, দিয়ে একটু এই যে ঘাঁটবো এরকম করে, এই যে এইভাবে এটাকে মিক্স করতে হবে। আর একটু দিচ্ছি দুধ আর এ বিস্কুট যেটা, আবার এইভাবে এটাকে বাটার আমি আর একটু দিচ্ছি। এই যে বুঝতে কি পারছো তোমরা? এই দেখো, এই যে এই হয়ে গেছে আমার এটা তৈরি। এবারে এতে আর একটু কিছু দেওয়ার আছে বাকি, দিয়ে দেবো। এটা বেকিং সোডা হলো বেকিং পাউডার। বেকিং সোডাটা একটু কম দিলেই হবে, আর পাউডারটা একটু বেশি দিলে অসুবিধা নেই। এটা হলো বেকিং পাউডার। ভ্যানিলাটা হলো আর কি কেকের ফ্লেভার আনবে, এটা হলো ভ্যানিলা, 1 চামচ দিলেই বাস। এবারে এটাকে দিয়ে আমাকে এইভাবে একটু আবার এটাকে নেড়ে নিতে হবে। এটাকে দিয়ে আবার দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু রাখলে হবে না, আমাকে আর কি কেকের বন্দোবস্তটা করে ফেলতে হবে। এই যে দেখো কেমন লাগে জিনিসটা।
আশা করি তোমাদেরকে দেখাতে পারছি বা বোঝাতে পারছি। নাড়িয়ে নিতে হবে যাতে জিনিসটা সমান সমানভাবে আর কি হয়, ওই জন্য আমি এইভাবে একটু নাড়িয়ে নিলাম এই জিনিসটাকে। দিয়ে দিলাম আমি, দিয়ে এটা সাঁড়াশিতে করে ধরতে হবে।
বলো।
দেখো আমি এইভাবে জিনিসটাকে বসিয়ে দিলাম। তোমরা তো এবার সকলে বুঝতে পারছো আমি কী করছি। এইভাবে আমি প্রেসার কুকার করে আর কি করি। তাহলে এই যে আমি বসালাম, এবার পরে আমি আর কি দেখি আবার যে জিনিসটা হয়েছে কি না। অন্তত 20 মিনিট এরকম পরে দেখবো যে জিনিসটা হয়েছে কি না, তারপরে আমি আবার ফিরে আসছি তোমাদের কাছে। দেখো আমি এবারে খুলবো, দেখছি যে আর কি হয়েছে কি না। এই যে কাঁটা চামচটা দেখবো, যদি গায়ে লেগে যায় তাহলে ভাববো হয়নি, আর নাহলে ভাববো মনে হচ্ছে হয়ে গেছে। এই দেখো গায়ে কিছু লাগেনি, তার মানে এটা হয়ে গেছে, সব দিকটাই হয়ে গেছে। তাহলে আমার এই যে আমি আমার কেকটাকে গার্নিশিং করে দিলাম একটু চকলেট দিয়ে, আর চকলেট একটু আর কি গ্রেট করে দিয়েছি, আর একটু চকলেট নিয়ে আবার গার্নিশিং করে দিয়েছি। এই দেখো তোমরা এই যে কেকটা আমি বানিয়েছিলাম যে কতটা আর কি সফট হয়েছে দেখো। এই যে কেকটা এইভাবে যে কেটে এই যে খাওয়া হচ্ছে সব, দেখো কতটা আর কি নরম হয়েছে কেকটা। এই যে।